আসসালামু আলাইকুম। চলুন দেখে নেওয়া যাক বিভিন্ন দেশের মুদ্রার পরিবর্তে বাংলাদেশি টাকায় আজকে টাকার মান কত। আজ রবিবার একুশে এপ্রিল দু হাজার চব্বিশ, বাংলায় আটই বৈশাখ চোদ্দোশো একত্রিশ। মালয়েশিয়ান এক রিঙ্গিতের পরিবর্তে চব্বিশ টাকা চব্বিশ পয়সা ব্যাংকে, বিকাশে বাইশ টাকা পঁচাত্তর পয়সা, ক্যাশে বাইশ টাকা পঁচাত্তর পয়সা। সৌদি এক রিয়ালের পরিবর্তে উনত্রিশ টাকা সাতাইশ পয়সা ব্যাংক ও বিকাশে, ক্যাশে আঠাইশ টাকা পঁচানব্বই পয়সা। মার্কিন এক ডলারের পরিবর্তে একশো চোদ্দো টাকা পনেরো পয়সা ব্যাংকে, বিকাশ ও রকেটে একশো বারো টাকা পনেরো পয়সা, ক্যাশে একশো দশ টাকা পাঁচ পয়সা। ইউরোপীয় এক ইউরোর পরিবর্তে একশো চব্বিশ টাকা পাঁচ পয়সা ব্যাংক, মোবাইল ওয়ালেট ও ক্যাশে। ইতালিয়ান এক ইউরোর পরিবর্তে একশো চব্বিশ টাকা পাঁচ পয়সা ব্যাংকে, বিকাশ ও নগদে একশো তেইশ টাকা পঞ্চাশ পয়সা আর ক্যাশে একশো তেইশ টাকা এক পয়সা। ব্রিটেনের এক পাউন্ডের পরিবর্তে একশো চুয়াল্লিশ টাকা তিরিশ পয়সা ব্যাংক, বিকাশ ও নগদে, ক্যাশে একশো চুয়াল্লিশ টাকা শূন্য পয়সা। সিঙ্গাপুরের এক ডলারের পরিবর্তে চুরাশি টাকা পঁচাত্তর পয়সা ব্যাংকে, বিকাশ ও ক্যাশে চুরাশি টাকা ষাট পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলারের পরিবর্তে চুয়াত্তর টাকা তিরিশ পয়সা ব্যাংক, বিকাশ ও নগদে আর ক্যাশে চুয়াত্তর টাকা শূন্য পয়সা। নিউজিল্যান্ডের এক ডলারের পরিবর্তে তেষট্টি টাকা উনসত্তর পয়সা ব্যাংকে, বিকাশে হচ্ছে আপনার তেষট্টি টাকা আটাত্তর পয়সা আর ক্যাশে একষট্টি টাকা সাতাশি পয়সা। কানাডিয়ান এক ডলারের পরিবর্তে চুরাশি টাকা বিশ পয়সা ব্যাংক, বিকাশ ও নগদে, ক্যাশে চুরাশি টাকা বিশ পয়সা। ইউএইর এক দিরহামের পরিবর্তে একত্রিশ টাকা উনসত্তর পয়সা ব্যাংক, বিকাশ ও ক্যাশে। ওমানি এক রিয়ালের পরিবর্তে তিনশো টাকা ব্যাংক, বিকাশ ও ক্যাশে। বাহরাইনি এক দিনারের পরিবর্তে তিনশো চার টাকা আটষট্টি পয়সা ব্যাংক ও বিকাশে, ক্যাশে দুইশো পঁচানব্বই টাকা দশ পয়সা। কাতারি এক রিয়ালের পরিবর্তে একত্রিশ টাকা অষ্টআশি পয়সা ব্যাংক, বিকাশ ও ক্যাশ রেট। কুয়েতি একদিনের পরিবর্তে তিনশো সাতষট্টি টাকা চৌষট্টি পয়সা ব্যাংক ও বিকাশ রেট আর ক্যাশ রেট তিনশো একষট্টি টাকা আশি পয়সা। সুইজারল্যান্ডের এক ফ্রান্সের পরিবর্তে একশো পঁচিশ টাকা তিয়াত্তর পয়সা ব্যাংক, বিকাশ ও নগদ রেট, ক্যাশ রেট একশো পঁচিশ টাকা বাহাত্তর পয়সা। দক্ষিণ আফ্রিকান এক রাউন্ডের পরিবর্তে পাঁচ টাকা বাহাত্তর পয়সা ব্যাংক রেট আর জাপানি এক ইয়েনের পরিবর্তে শূন্য দশমিক সাতশো এক পয়সা ব্যাংক, বিকাশ ও ক্যাশ রেট।
দক্ষিণ কোরিয়ান এক ওনের পরিবর্তে শূন্য দশমিক শূন্য চুরাশি হাজার তেষট্টি পয়সা ব্যাংক রেট, বিকাশ রেট শূন্য দশমিক শূন্য সাতশো তিরানব্বই পয়সা আর ক্যাশ রেট শূন্য দশমিক শূন্য আটশো এক পয়সা। ইন্ডিয়ান এক রুপির পরিবর্তে এক টাকা আঠাইশ দশমিক আঠাইশ পয়সা ব্যাংক, বিকাশ ও ক্যাশ রেট। প্রিয় দর্শক, স্থান ও সময়ের ব্যবধানে টাকার প্রকৃত মূল্য আংশিক পরিবর্তন হতে পারে। প্রতিদিনের টাকার রেট, বৈদেশিক মুদ্রার বিনিময় মূল্য জানতে ছাপ্পান্ন এইচ বি জে কের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি ফলো দিয়ে রাখুন। এবং প্রিয় দর্শক, আপনি চাইলে ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিতে পারেন। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।